কুদ্দুস ভাই, এই পুষ্করি ভালো করে পরিষ্কার করতে হইবে। এরপরে এটা মাছের চাষ করিয়া লাভবান হইলে তুমি অর্ধেক নিবা, আমি অর্ধেক নিবো, ঠিক আছে? এর মধ্যে পুঁজি যা লাগবে সব আমি দিতে আছি, কোনো সমস্যা নাই।
হইছে হইছে, ওই অর্ধেক, ওই পুরোটা, তৃতীয়াংশ সব পরে সব উঠতে আসেন, উঠতে আসেন। কাকু শোনেন না,
এ মে আইত কয় আও না কা?
মাইকিং করিয়েছে, বলা হইলে চেয়ারম্যান বাড়িতে জাকাত দেওয়া হইবে, আপনারা কি কেউ শোনেন নাই?
হয় শুনছি।
শুনছেন তো আইন নাই কেন?
যাইবে কেমনে? গত বছর আপনি যখন যাকাত দিয়েছেন সেইটা ভিডিও করিয়া ফেসবুকে ছাড়িয়ে দিয়েছেন, সেই ভিডিও ওনার মাইয়ের বাড়ির হোর বাড়ির লোকজন সবাই দেখছে। উনি লজ্জায় বেয়াই বাড়ি যাইতে পারে না, হ্যার বেয়াইরে হ্যার মাইয়ের বহুত কথা শুনাইছে। হ্যাঁ, একটা মান সম্মান আছে না?
তা আপনারা জাকাত নিতে পারবেন, জাকাত খাইতে পারবেন, হে জাকাত ভিডিও করিয়া আপলোড করলেই দোষ। আর তাছাড়া আপনার তো কোনো সম্পত্তি নাই, আছে দুগ্গ মাইয়ে পোলা থাকলে ওই কথা, পোলাও তো নাই। এখন আপনিই বলেন কাকু, দান খয়রাত ছাড়া কি আপনার আর কোনো উপায় আছে?
হ্যাঁ, যাতে জাকাত না খাওয়া লাগে এই ব্যবস্থা মোরা করতে আছি, সমস্যা নাই কোনো।
আরে দেখ, গুরু বাইন্দে আতেম তাই আইছে, এত হাতেম তাই গিরি যে করবি কাকুর লিখি তো কাকুর তো নাই পুত্র নাই সম্পদ, তো করবে কি উনি? আয়
পোলা থাকা লাগবে কা, ওনার দুইটা হাত আছে না?
আপনি মাঝখান কোনে কথা বলেন কিরকম? হ্যাঁ, আর তো আপনারও আছে যা মানের কথার মধ্যে দিয়ে আপনি দিয়ে দেবেন, আপনার কেউ বলাইছে? আপনি আপনার আব্বাই মিললিয়া মগো দারগনে যে জাকাত খাইতেন, হ্যাঁ কি বুঝলে গেছেন?
হয় খাইছি, অন্যায় তো কিছু করি নাই। জাকাত কেটা কেটা খাইতে পারবে সেটা কোরআন শরীফে বর্ণনা করা আছে। যারা যারা খাইতে পারবে সেই দলের মধ্যে মোরা পড়ছিলাম, মোরা খাইছি। চুরি ডাকাতি ছিনতাই তো করি নাই।
এই যে বলছে শোনে, নিয়ম কি? নিয়ম হইতে আছে বড় লোকেরা সারা জীবন খয়রাতি গো দেবে আর খয়রাতির হাত পাইতে নেবে, এইখানে তো শরম লজ্জার কিচ্ছু নাই।
না, এইটাই একমাত্র নিয়ম না। জাকাত কেটা কেটা খাইতে পারবে এবং কার কার উপর জাকাত ফরজ হয়েছে সেটা কোরআন শরীফের সূরা তওবার ষাট নম্বর আয়াতে স্পষ্ট বর্ণনা করা আছে। আট শ্রেণীর মানুষ জাকাত খাইতে পারবে, সেই আট শ্রেণীর মধ্যে আপনিও পারেন, আপনিও জাকাত খাইতে পারেন চাইলে।
এই এই চাষার বাচ্চা চাষা, তুই কথাটা কইলি কি? তুই কাকে কি বললি কথাটা? তোর এত বড় সাহস, তুই সেকেন্ড চেয়ারম্যান আবার এই কথা বললি? এই এই তুই কি ভুললে গেছো এই সেকেন্ড চেয়ারম্যান আপায় এক বাসায় তোকে চোদ্দ গোষ্ঠী কিনে হারাইতে পারে? কথাবার্তা তো হুসবিস করে কইস কইলাম।
অবশ্যই কিনতে পারে, কিন্তু টাকাটা তো ওনার না। এই গ্রামের নিরীহ অসহায় মানুষের কারো জমি দখল করিয়া, কারো ভিটা দখল করিয়া, কারো গরুর আতাল দখল করিয়া উনি টাহার পাহাড় গনছে। উনি তো ওই সমস্ত লোকজনের কাছে ঋণগ্রস্ত।
একজন ঋণগ্রস্ত মানুষ যাকাত খাইতে পারে, যদি মোর কথা বিশ্বাস না হয় আপনি সূরা তওবার ষাট নম্বর আয়াতটা যাইয়ে পড়েন। আরেকটা কথা, যাকাত হইল ঋণ পরিশোধ। এই ঋণ হচ্ছে বড় লোকের ঋণ গরিবের প্রতি। একজন পাওনাদার তার পাওনা পরিশোধ করবে, সেই পাওনা পরিশোধ করিয়া ভিডিও করিয়া জনে জনে দেখানোর মধ্যে কি বাহাদুরি আছে? আপনি কান খুললা শূন্য রাখেন, অবৈধ সম্পদের যাকাত হয় না। আপনি যাকাত দিতে আছেন, আর আপনারটা তো যাকাত না, এটা লোক দেখানো আয়োজন, যেটা প্রত্যেক বছর আপনারা করেন। হ্যাঁ, এই আয়।